Hello, good morning, welcome to Desh Pardesh channel. বাঙালির ঘুরতে যাওয়া আর দু একদিনে ছুটি পাওয়া, এই দুটো মাথায় আসলেই একটা নাম আমাদের মাথায় আসে, সেটা হলো দীঘা। তাই আমরা আজকে চলেছি দীঘার উদ্দেশ্যে। সুন্দরী দীঘাকে দেখব বলে সকালবেলা আমাদের এই বাসে, গ্রিন লাইন বাসে করে যাত্রা শুরু। তাহলে চলুন দীঘা গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
আমরা এখন সিহক হোটেলে এসে পৌঁছে গেছি। আমরা এই সিহক হোটেলেই একটা রুম নিয়েছি। এই দেখুন সিহক হোটেলের প্রপার্টি, ভেতরে সুন্দর সাজানো বাগান, বাচ্চাদের খেলার জন্য দোলনা আছে, স্লিপ আছে, বসার অনেক জায়গা আছে। পাশেই পাঁচিলের ওই পাশেই হচ্ছে সমুদ্র। এইটা হচ্ছে, এই পেছনে একটা গেট আছে, এখানে পার্কিং, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে পরে এইখানটায় পার্কিং করতে পারবেন। ওই গেট থেকে বেরোলেই সমুদ্র। ওইটা হচ্ছে পূর্ব দিক। এইটা হচ্ছে গিয়ে পুরো প্রপার্টি। সামনেও ঘর আছে, এইদিকেও ঘর আছে। কিছু ঘরের আমি কিছু আপনাকে দেখাচ্ছি। রুম রেন্ট আছে হচ্ছে গিয়ে রুম নম্বর 263 থেকে 265, এগুলো হচ্ছে গিয়ে 1400 টাকা করে রুম। এরপরে রুম রয়েছে, এরপর এগুলো হচ্ছে নন এসি রুম। এরপর 201 থেকে 209 আছে 1568 টাকা করে রুম। এরপরে ওই ফ্লোরেরই ওপরে আছে 301 থেকে 303 পর্যন্ত 2464, এগুলো এসি রুম। বাকি সব রুম হচ্ছে গিয়ে 3500 থেকে 4500 টাকার মধ্যে। আমি একটা প্রপার্টি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 1400 টাকার রুম। এই হচ্ছে বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এই হচ্ছে রুম, বিশাল রুম। এইখানে আছে কি একটু আয়না রয়েছে, জিনিসপত্র রাখার জন্য জিনিস রয়েছে, টুল রয়েছে, ওয়েস্ট বক্স রয়েছে, টিভি রয়েছে, বড় সাইজের বিছানা, দুজন আরামসে শুতে পারবেন। তারপরে ইন্টারকম রয়েছে, এখানটায় রেস্টুরেন্টের মেনু কার্ড রয়েছে, একটা ফ্লাক্স দিয়েছে, দুটো বোতল দিয়েছে, একটা কবার্ড রয়েছে, কবার্ডের মধ্যে আপনার মশারি রয়েছে। এই হচ্ছে গিয়ে টয়লেট, টয়লেট হচ্ছে ওয়েস্টার্ন বেসিন রয়েছে, টয়লেটের মধ্যে একটা বেসিন রয়েছে। এই রুমের ট্যারিফ হচ্ছে গিয়ে 1400 টাকা। তো আপনারা যারা মধ্যবিত্তের মধ্যে আসবেন তারা এই হোটেলে আরামে থাকতে পারবেন। খুব সুন্দর ভেতরের এনভায়রনমেন্ট। গেট থেকে বেরিয়েই আপনার সমুদ্র, সমুদ্রের এখান থেকে বেরিয়েই এদের নিজস্ব বিচ রয়েছে, সেই বিচে আপনারা স্নান করতে পারবেন। মূল ওল্ড দীঘার যে বিচ, সেখানটায় বোল্ডার বিছানো, সেখানে স্নান করা একটু রিস্কি ব্যাপার হয়ে দাঁড়ায়। কারণ হচ্ছে ঢেউ আসলে পরে সবাই ওই বোল্ডারে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারে। কিন্তু এইখান থেকে বেরোলে একটু ফ্ল্যাট বিচ, সেই বিচে আপনারা এইখানটায় স্নান করে এসে এইখানটায় আপনারা গা হাত পা ধুতে পারবেন। এই বিচটা একদম পুরো এইখান থেকেই দেখাচ্ছি। এই হচ্ছে বিচ, দেখুন সামনে দিগন্ত বিস্তৃত সমুদ্র, আমরা যেখানে স্নান করতে পারবেন সেই জায়গাটাকেও পরে দেখাবো। এই রাস্তা দিয়ে সোজা গেলেও সমুদ্রের পার বরাবর একদম মোহনা, মোহনাতেও আমরা যাব। আমাদের 2 নাইট 3 ডেজের প্রোগ্রাম নিয়ে এসেছি। এইখান থেকে সোজা এই রাস্তাটা ঘুরে গেলে পরেই সোজা ওদিক দিয়ে গেলেই হচ্ছে গিয়ে দীঘা মোহনা। সেটাই আমরা পরশু দিন সকালে যাব। ওখানটায় এই বোল্ডারটা ক্রস করলে পুরো ফ্ল্যাট বিচ, ওখানে আপনারা স্নান করতে পারবেন আরাম করে। তাহলে চলুন আজকে আমরা সাইট সিনে যাই। এই হচ্ছে হোটেলের বাইরের ভিউ। এখানে পরপর অনেকগুলো হোটেল আছে, আমি সবগুলো দিলাম না। এই হোটেলটা ভালো লাগলো বলে আমি এই হোটেলটার ডিটেলসটা আপনাদেরকে দিলাম। পাশেও রয়েছে হোটেল গ্রিন গেট, ওই পাশে হচ্ছে শ্রী জ্যোতি ইন। সবগুলোর রেট মোটামুটি এরকমই, আপনারা ফোন করে জেনে নেবেন। ধন্যবাদ। আজকে আমাদের প্রথম গন্তব্য সামুদ্রিক অ্যাকোরিয়াম ও গবেষণা কেন্দ্র, ভারতীয় প্রাণী সর্বেক্ষণ, ভারত সরকার। এই হচ্ছে অ্যাকোরিয়াম। এখানটায় জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা সংরক্ষিত এরা। এখানকার বিভিন্ন রকম সামুদ্রিক প্রাণী, মাছ এইসব আছে এর ভেতরে। আমরা এখন এই ভেতরে ঢুকবো। এন্ট্রি গেটের সামনেই এইখানটায় রয়েছে একটা বড় তিমি মাছের স্কেলটন, মানে কঙ্কাল। সামনাটা এরকম সুন্দর সাজানো। এন্ট্রান্স হলো না ভেতরে। এই হচ্ছে ভেতরটা। এই ভেতরে এই অ্যাকোরিয়ামে বিভিন্ন প্রজাতির মাছ আছে, সেগুলো সব ভেতরে ভিডিওগ্রাফি নিষিদ্ধ, তাই ভেতরে আপনাদেরকে দেখাতে পারবো না। বাইরের ছবিগুলো দেখালাম, এইগুলোই আপনারা ভেতরে দেখতে পারবেন। দেখি প্রবেশ মূল্য কত, প্রবেশ মূল্য কত, এন্ট্রি ফি কত?
এন্ট্রি লাইন আছে, এখানে সাইন করতে হবে।
ও, এখানে কোনো এন্ট্রি ফি নেই, খালি ওই ঢুকে ওদের ভিজিটার্স বুকে সাইন করলে পরেই হয়ে যাবে। আমরা মেরিন অ্যাকোরিয়াম দেখে এখন অমরাবতী পার্কের দিকে যাচ্ছি। রাস্তা খুব সুন্দর করে দিয়েছে। এই রাস্তার পাশে দেখুন ঘন জঙ্গল, ওই পাশেই হচ্ছে সমুদ্র, পুরো সবুজ হয়ে আছে, খুব সুন্দর লাগছে দেখতে।
জগন্নাথ মন্দির পড়ছে।
এবার হচ্ছে যাওয়ার পথে আমরা এই নিউ দীঘা রেলওয়ে স্টেশনের গায়েই এই জগন্নাথ ধাম। আমরা এখন জগন্নাথ ধামের ভেতরে তো প্রবেশ নিষেধ, এইখানে রাখুন, এইখান থেকে একটু ছবি নেব। আমরা এই বাইরে দিয়েই আপনাদেরকে মন্দির দর্শন করাবো। এই হচ্ছে জগন্নাথ ধাম। দূর থেকে কতটা আসছে জানি না, একদম পুরীর অনুকরণে। পুরীর যেমন জগন্নাথ ধাম যেরকম দেখেছি, এইখানেও সেরকম ফ্ল্যাগ হোয়েস্টিং হবে সন্ধ্যাবেলা। এইখানে এরপরে ওপেন হয়ে গেলে এইখানটায় একদিন পুরো জগন্নাথ দেবের মন্দিরেই কেটে যাবে। সকালে পুজো দেওয়া, বিকেলে ফ্ল্যাগ দেখা, সন্ধ্যা আরতি দেখা। এখনও কাজ চলছে পুরোদমে। সম্ভবত 2025-এ আমরা এটা নতুন রূপে পাবো। এই হচ্ছে প্রবেশদ্বার, মূল প্রবেশদ্বার এটা।
সাইডে পার্শ্বদ্বার, কি সুন্দর ভেতরে যাওয়ার রাস্তা। এই হচ্ছে মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকে, ক্যামেরায় কতটা আসছে বলতে পারছি না। এই হচ্ছে মন্দিরের একটা অংশ, এটা পেছনের দিকের অংশ। এই হচ্ছে মূল মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ঢুকে এর ভেতর দিয়ে আপনাদেরকে মন্দিরে যেতে হবে। ওই হচ্ছে কোনাকুনিভাবে আপনাদেরকে দেখায় মন্দির। ওই হচ্ছে মন্দির, জগন্নাথ দেবের মন্দির পুরো। ওইখান থেকে প্রবেশ করে ওই মূল মন্দিরে যেতে হবে। কত সুন্দর লাগছে দেখতে, দেখলেন। এরপর আমরা যাব অমরাবতী পার্কে। মন্দিরের উল্টো দিকের যে বনাঞ্চল ছিল সেখানেই পুরো দমে সাজানোর কাজ চলছে। সম্ভবত এইখান থেকে একটা রাস্তা বের করছে, যেটা নাকি সোজা সমুদ্রে যাবে। তাহলে নীলাচলে মহাপ্রভু আমরা সমুদ্র স্নান করে এইখান থেকে এই রাস্তা দিয়ে এসে সোজা মন্দিরে এইখানে প্রবেশ করতে পারবো। এই মন্দিরে আসার নিউ দীঘা, ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাওয়ার রাস্তা একদম ঝকঝক করছে, নতুনভাবে তৈরি হয়েছে রাস্তা। পাশে যে জলাশয় ছিল সেটাকে জল জল রেখেই সৌন্দর্যনের কাজ চলছে। ভ্রমণপ্রিয় মানুষদের জন্য দীঘা একটা আদর্শ জায়গা হবে এরপরে। এই আমরা এখন অমরাবতী পার্কে এসে পৌঁছালাম। এখান থেকে টিকিট ঘর 10 টাকা করে প্রতিজনের টিকিট মূল্য। এইখান থেকেই এন্ট্রি নিলাম এবার পার্কে। পার্কের ভিতরে ঢুকেই ডান দিকে সুন্দর একটি পুকুর, চারিদিক বাঁধানো। সেই পুকুরে আবার বোটিংয়েরও ব্যবস্থা আছে। রোপওয়ে this way, দেখি রোপওয়ে কি খোলা আছে নাকি দেখি। এই হচ্ছে রোপওয়ে যাওয়ার রাস্তা। সুন্দর বসার জায়গা আছে, পার্কের মতন করে দিয়েছে ভেতরটা। প্রচুর নানা রকম রং বেরঙের ফুল গাছে সজ্জিত, ফল গাছও আছে কিছু দেখছি। রাস্তাটা খুব সুন্দর লাগছে, বাঁধানো রাস্তা। হ্যাঁ, রোপওয়ে চলছে, রোপওয়ে চড়তে পারবো। যাই দেখি রোপওয়ের টিকিট কত করে বলে। 80 টাকা করে টিকিট। অনেকক্ষণ বন্ধ আছে, এখন লোক নেই। আমাদের দুজনকে নিয়ে ওনারা যাবেন বলছে। চলুন দেখি রোপওয়েটা চড়ি। ওপর থেকে কি সুন্দর লাগছে দেখুন, লেকটা পুরো এখান থেকে দেখা যাচ্ছে। ওদিকে প্যাডেল চালিত বোট, এই আরেকটা ওদিক দিয়ে রিটার্ন যাচ্ছে রোপওয়েগুলো। নিচে একটা ভিউ পয়েন্ট রয়েছে, বসার জায়গাও আছে। ওপর থেকে
অনেকদিন বাদে রোপওয়ে চড়লাম, সেই চড়েছিলাম হরিদ্বারে যখন গেছিলাম সেই সময়টা, তারপরে এই রোপওয়ে চড়া।
এই লেকটার উপর একটা ব্রিজ করা আছে, অনেকেই এখানে ফটো তুলছে এপার ওপার যাওয়ার জন্য।
এই হচ্ছে অমরাবতী পার্ক। আমরা এখন অমরাবতী পার্ক থেকে বেরিয়ে
এটা হলো নিউ দীঘা হেলিপ্যাড। এই হেলিপ্যাডটা কলকাতা থেকে হেলিকপ্টার করে এখানে এসে আগে চালু ছিল, আগে মানুষ এখানে আসতো। এই বর্তমানে এটা বন্ধ রয়েছে, তবে কাল মুখ্যমন্ত্রী আসবেন বলে নতুন করে এই হেলিপ্যাডটাকে সাজানো হয়েছে।
আমরা এখন দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবিরে এসেছি। এই প্রবেশপথ, এইখানে কাউন্টার রয়েছে, কাউন্টার থেকে টিকিট কাটতে হবে 40 টাকা প্রতিজন।
দুটো, হ্যাঁ,
এই হচ্ছে দীঘা বিজ্ঞান কেন্দ্র জাতীয় বিজ্ঞান শিবির। এর ভেতরে ম্যাথামেটিক্স, ফিজিক্স এর বিভিন্ন রকম সূত্র কাজে লাগিয়ে বিভিন্ন রকম প্রজেক্ট তৈরি করেছে। যারা সায়েন্স নিয়ে পড়াশুনো করছে তাদের পক্ষে খুবই উপকারী, তারা দেখে খুব এনজয় করতে পারবে। বাচ্চারা যদি আসে তারা এই সব জিনিস দেখে তাদের মনের মধ্যে একটা বিজ্ঞান সম্বন্ধে একটা চেতনা জাগবে। এটাকে বিজ্ঞানকে কেন্দ্র করে কন্টিনিউয়াস কোনো পাইপলাইন কানেকশন নেই, অথচ জল কন্টিনিউ পড়ে যাচ্ছে ধারায়, এটাও একটা বিজ্ঞান। এই হচ্ছে সায়েন্স সেন্টারে ঢুকলাম। প্রথমেই দেখা যাচ্ছে একটা piano, music in the air, বাহ, coded music, under maintenance চলছে, এটা এখন চলবে না। এইখানে আছে ক্ল্যাপ ট্রি, এই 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 যে তালি দিচ্ছে আর লাইটগুলো তার ভাইব্রেশনে জ্বলছে। এটার নামই হচ্ছে ক্ল্যাপ ট্রি। বাহ সুন্দর। রিফ্লেকশন, এটা হচ্ছে গিয়ে ফিজিক্সের রিফ্লেকশনকে কাজে লাগিয়ে অনেক কিছু করেছে। দেখি কি কি করেছে।
এটা কি
ডাইন উইথ your self, O dine with your self, এইখানে বসে বসে খাবো আর প্রতিবিম্ব দেখবো, তাই তো? ওই যে এক্সপান্ডিং হুইল, এটা হচ্ছে বিজ্ঞান। এই মিররে, প্রত্যেকটা মিররে সবার প্রতিবিম্ব দেখা যাচ্ছে, প্রত্যেকটা মিররে দেখুন। ওই অল আইস অন মি, এটা একটা জ্যামিতির একটা ফর্মুলাকে কাজে লাগিয়ে এরকম করেছে। চারিদিকে মনে হচ্ছে যেন কাজ দিয়ে ঘেরা, অবশ্য পুরোটাই ঘেরা, কিন্তু কি সুন্দর লাগছে, ত্রিমাত্রিক একটা ভিউ। ওইখানে দেখা যাচ্ছে কিছু ডিসপ্লে করছে। এটা জ্যামিতির কোনো একটা ফর্মুলাকে কাজে লাগিয়ে এটা করেছে।
জুরাসিক পার্ক সায়েন্স মিউজিয়ামের পাশেই রয়েছে বাচ্চাদের জন্য জুরাসিক পার্ক। এখানেও সায়েন্সের অনেক কিছু রয়েছে, সেগুলো ডিটেলসে তো ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমি আপনাদের এই পার্কটা দেখিয়ে দিলাম। সায়েন্স সিটি থেকে বেরিয়ে একটু এগিয়েই ডান হাতে, রাস্তার ডান হাতে পড়বে এই কাজু উদ্যান। এইখানে কাজু গাছের দেখুন চাষ হয়, প্রচুর কাজু গাছ আছে, সেটা একটা দর্শনীয় স্থান করেছে এই কাজু উদ্যান দেখার জন্য। আমরা তো কাজু গাছ দেখি না, এই হচ্ছে দেখুন সব কাজু গাছ এগুলো। এই একটা নতুন বিল্ডিং হয়েছে বেঙ্গল বিজনেস, এর ভেতরে কমিউনিটি হল আছে, বিভিন্ন প্রশাসনিক কাজকর্ম এখানটায় হয়। দীঘাশ্রী, এই হচ্ছে বাইরে থেকে বিল্ডিংটা, ভেতরে প্রবেশ নিষেধ। আমরা এখন ঢেউসাগর পার্কের মধ্যে ঢুকলাম। ভেতর দিয়ে এসে এরকম সুন্দর একটা লাইটিংয়ের গেটের মতন করেছে পুরো থ্রু আউট সমুদ্র পর্যন্ত। আমরা এখন সমুদ্রের দিকে যাচ্ছি। ওইখানটায় একটা নতুন রাইড চালু হবে, এখনো চালু হয়নি। হাই অল্টিটিউডের একটা উঁচু থেকে সুইং আর কি, দোলনা। এই হচ্ছে ঢেউসাগরের একটা ব্রিজের মতন করেছে। এই ব্রিজের উপর সীমা দাঁড়িয়ে আছে। ওই পাশে দেখা যাচ্ছে ওই সেই দোলনার স্ট্রাকচারটা চালু হয়েছে, দেখা যাচ্ছে দোলনা। এই পাশে একটা ময়ূরপঙ্খী নাও বজরা টাইপের করেছে, কি সুন্দর লাগছে সমুদ্রের উপর। এই পাশেও বেশ সুন্দর সমুদ্র দেখার জন্য লোকের বসার জায়গাও করেছে। এই হচ্ছে ময়ূরপঙ্খী নাও, পাশেই সমুদ্র।
এখান থেকে সমুদ্র যাওয়ার রাস্তাও আছে, গেট আছে, আপাতত বন্ধ। এই হচ্ছে সমুদ্র, দেখুন ঢেউসাগর পার্কের ভেতর থেকে সমুদ্র। ভেতরে জলের ব্যবস্থা আছে, এখন নেই। জলের মধ্যে ডলফিনের কিছু প্রতিকৃতি রয়েছে। নিউ রাইড দোলনা, অনেক উঁচু পর্যন্ত ওঠে এই দোলনা। যাদের হার্টের অসুখ আছে তারা এই দোলনায় চড়ার চেষ্টা করবেন না। ঢেউসাগর পার্কের ভেতর থেকে সমুদ্রের দৃশ্য, এখান থেকে বসেও সমুদ্র উপভোগ করা যায়। কি সুন্দর একের পর এক ঢেউ আছড়ে পড়ছে পারে। যাই হোক, এখান থেকে বসে খুব সুন্দর উপভোগ করতে পারবেন আপনারা। ঢেউসাগর বিচে আসবেন। ওই দূরে দেখা যাচ্ছে নিউ দীঘা। অসংখ্য মানুষ এখন দীঘার সমুদ্রের পাশ দিয়ে পুরো ওদিকে উদয়পুর পর্যন্ত, এদিকে মন্দারমণি পর্যন্ত একদম সমুদ্রের ধার ঘেঁষে রাস্তা তৈরি করে দিয়েছে। যত টুরিস্ট আসছে সমস্ত এই রাস্তা জুড়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। পাশে সমুদ্রের গর্জন, সমুদ্র দেখতে পাচ্ছে। খুব সুন্দর লাগছে দেখতে এখান থেকে। দেখুন ঢেউসাগর পার্কের ভেতর যে লেকের মতন রয়েছে, তাতে বোটিংয়েরও ব্যবস্থা আছে। এই যে বোটগুলো দাঁড়িয়ে আছে, ও দূরে একটা দেখা যাচ্ছে বড় ময়ূরপঙ্খী নাওয়ের মতন একটা চলছে এর ভেতরে। এটা আমাদের দিকে এগিয়ে আসছে। চারিদিকে ঘন গাছ, এর মাঝেই বোটিংগুলো চলে। ঢেউসাগর পার্কে আসলে আপনারা সন্ধ্যার পর আসবেন। দেখুন সমস্ত লাইটগুলো আস্তে আস্তে জ্বলছে। এই ময়ূরপঙ্খী নাওটা কি সুন্দর লাগছে। পাশে সমুদ্র দেখা যাচ্ছে এবং পার্কের ভেতরে সব লাইটগুলো আস্তে আস্তে জ্বলছে। এটা একটা মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে। দেখুন পুরো পার্কের লাইট এখনো জ্বলেনি, আস্তে আস্তে সব জ্বলছে। চারিদিকে লাইট দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। যে ব্রিজটা দিয়ে আমরা বিকেলবেলা উঠে এসেছিলাম, এখন সেই ব্রিজটাকে দেখুন লাইট জ্বলে গেছে, কত সুন্দর লাগছে। পুরো লাইটিংটা দেখুন, ঢেউসাগর লেখা পুরো, সমস্ত ক্যাফেটেরিয়াগুলো আলোকিত করেছে, কি সুন্দর লাগছে। এই যে ঢোকার রাস্তাটা পুরো লাইটিং করেছে, কত সুন্দর লাগছে দেখতে। যে লেকটা বিকেলে দেখিয়েছিলাম সেই লেকটা, এই যে বোটিং করার এন্ট্রান্স, লেকের ভেতরে একটা ব্রিজ আছে, সেই ব্রিজেও লাইটিং করেছে, ওখানে বসার জায়গা আছে, খুব সুন্দর লাগছে দেখতে। এবার হচ্ছে আমরা বেরোবো, বেরোয়ার রাস্তাটা এবার দেখুন।
বিভিন্ন রং বেরঙের লাইট লাগিয়েছে গেটের মতন করে, দূর থেকে বেশ লাগছে দেখতে। বাচ্চারা যদি আসে এখানে টয় ট্রেনেরও ব্যবস্থা আছে, রাইড করতে পারবে। প্লাস এটা দেখতেও খুব সুন্দর লাগছে। দীঘার জগন্নাথ দেবের মন্দির, রাত্রিকালীন সৌন্দর্য দেখুন কত সুন্দর লাগছে রাত্রেবেলার সৌন্দর্য। সমস্ত মন্দিরগুলোতে আলোকিত করেছে, আরও কাজ চলছে, আরও আলো লাগবে পরে, এটা একটা সুন্দর দর্শনীয় স্থান হবে। যারা দীঘা আসবেন রাতের বেলা অন্তত এই পার্কটা একবার এসে দেখে যাবেন। এই পার্কটা হচ্ছে বিশ্ব বাংলা পার্ক থেকে মোহনার দিকে একটু এগোলে পরেই বাঁদিকে এই পার্কটা দেখতে পারবেন। খুব সুন্দর লাইটিং করে সাজিয়েছে পার্কটা, দেখতে একটা অন্যরকম অন্যরকম লুক লাগছে। দেখুন চারিদিকে সমস্ত লাইট দিয়ে সাজানো। বিশেষ কারণবশত আমরা পার্কের ভেতরে ঢুকতে পারছি না, তাই বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ওইখানে একটা স্টেজ টিভি স্ক্রিন আছে, ওখানে বিভিন্ন রকম রবীন্দ্রসঙ্গীতের গান হচ্ছে। ওইখানে একটা ওয়াচ টাওয়ার আছে, আর পরশু থেকে আবার খুলে যাবে। বিশেষ কারণবশত এখন পার্কের ভেতর প্রবেশ নিষেধ, তাই আমি বাইরে থেকেই আপনাদেরকে একটু ভিডিওটা করে দেখালাম। যারা আসবেন অবশ্যই এই পার্কটা দেখে যাবেন, বিশেষ করে রাত্রেবেলা। রাত্রেবেলা এই যে লাইটিং, এর সৌন্দর্য একটা অন্যরকম লাগছে। এই হচ্ছে দীঘার ডেভেলপমেন্ট এরিয়া। এইখানটায় প্রচুর ভালো ভালো হোটেল আছে, যে হোটেলগুলো থেকে সমুদ্র দেখা যায় না ঠিকই, বাট সমুদ্রের পাড়েই, ঝাউ গাছের জন্য সমুদ্র দেখা যায় না। ঢেউসাগর যে পার্কটা রয়েছে সেই পার্ক থেকে শুরু করেছে একদম নতুন দীঘা সি বিচ পর্যন্ত, পুরো ভেতর সামনে ভেতর যত অলিগলি সব জায়গায় হোটেল আর হোটেল, সব ভালো ভালো হোটেল। এর রেট হচ্ছে 2,500 থেকে 3,000 টাকার মধ্যে সমস্ত হোটেল। এখানে কোনো কম পয়সার হোটেল নেই, সব হোটেলই ভালো। অলি গলি সব জায়গায় হোটেল আর হোটেল খালি। এই হচ্ছে নিউ দীঘা যাওয়ার, বিচে যাওয়ার রাস্তা। এই রাস্তার পাশেও প্রচুর হোটেল আছে, এই হোটেলগুলোতেও থাকতে পারেন। ভাড়া ওই 2.5-3, 3.5-এর মধ্যে সব। এখান থেকে হেঁটে এই সামনেই হচ্ছে কি বিচ, সোজা রাস্তা। আমরা এখন নিউ দীঘা সি বিচেই যাচ্ছি। সারাদিন ঘুরে আমরা অবশেষে নিউ দীঘা সি বিচে এসে পৌঁছেছি। অন্ধকার হয়ে গেছে চারিদিকে, সমুদ্র দেখা যাচ্ছে না। দূরে কিছু ট্রলার যাচ্ছে, তার আলো দেখা যাচ্ছে, মাছ ধরতে যাচ্ছে। দীঘার বিচে এখন প্রচুর দর্শনার্থী এসে গেছে, এদিক ওদিক সব দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সমস্ত দর্শনার্থী। এই হচ্ছে নিউ দীঘা। এবার আমরা ওল্ড দীঘায় ফিরে যাব। কালকে আপনারা ওল্ড দীঘা দেখাবো। কালকে আবার উড়িষ্যায় যাব, উড়িষ্যা বিচিত্রপুর ওগুলো দেখাবো।
ঠিক আছে, আজকের মতন আমি বন্ধ করলাম। কালকের জন্য আপনাদের আবার নতুন ভিডিও নিয়ে আসবো।